চট্টগ্রামে পথশিশুদের মাঝে ঈদের নতুন জামা বিতরণ করল দূর্মর বাংলাদেশ। ঈদের আনন্দে ভরে উঠুক সকল শিশুর প্রাণ, এই স্লোগানে সুবিধাবঞ্চিত পথ শিশুদের মাঝে দূর্মর বাংলাদেশ আয়োজন করেছে চতুর্থতম ঈদ উপহার বিতরণ কর্মসূচি। গত ত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ রবিবার নগরীর খুলশী নিউ ঝাউতলা রেলওয়ে কলোনি মসজিদ প্রাঙ্গণে এই কর্মসূচি পালিত হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি এস এম আনিসুল ইসলাম, দক্ষিণ আশিয়া গাউসিয়া সুন্নি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ আবুল হাসান, বাংলাদেশ রেলওয়ে কারিগরি পরিষদের সাধারণ সম্পাদক সৈয়দ কুদরত বারী, মসজিদ পরিচালনা কমিটির সেক্রেটারি এক এম জাকরিয়া।
দূর্মর বাংলাদেশ মানুষের প্রতি যে সহমর্মিতা, সেটি প্রদর্শন করার লক্ষ্যে এই অনুষ্ঠানের আয়োজন করেছে। আমরা আমাদের পক্ষ থেকে দূর্মর বাংলাদেশের সকল সদস্যদেরকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। তাদের কার্যক্রম অতীত আমরা দেখেছি, বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ড তাদের ছিল। বৃক্ষরোপণ থেকে শুরু করে আল্লাহর অসহায় বান্দাবান্দির মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন সামগ্রী বিতরণ। আল্লাহ যেন এই ভালো কাজগুলো তাদের জন্য এবং আমরা যারা উপস্থিত হতে পেরেছি আমাদের সকলের জন্য পরকালে মুক্তির ওসিলা করে।
এছাড়া উপস্থিত ছিলেন আবুল কালাম, মোহাম্মদ শওকত আলী, মাহফুজুল ইসলাম ফাহাদ, আব্দুল বারেক, জুয়েল হোসেন, আরমান হোসেন প্রমুখ।
আগামী পবিত্র ঈদ উল ফিতর আমাদের সন্নিকট। আমরা চাই বাংলাদেশের সকল শিশু, সকল মানুষ যেন ঈদের আনন্দটাকে উপভোগ করতে পারে। আমরা চাই একটা বাচ্চাও যেন ঈদের আনন্দ থেকে বিমুখ না হয়। অর্থাৎ আমরা চেষ্টা করছি এখানে এসে একটা সামান্য ঈদের উপহার দিয়ে যেন আপনাদের ঈদটাকে আমরা নিবারণ করতে পারি। অর্থাৎ আপনারাও যেন আমাদের সবার সাথে, মুসলিম উম্মার সাথে যেন ঈদটাকে ভাগাভাগি করতে পারেন, সেটার প্রয়াসে আমরা আজকে এই আয়োজনটা করতে পেরেছি।
সভাপতি বলেন, আমাদের এই ক্ষুদ্র প্রয়াস সুবিধাবঞ্চিত পথশিশুদের মুখে হাসি ফোটানো এবং আমরা চাই সমাজের প্রতিটি মানুষ ঈদের আনন্দে সামিল হোক। পরিশেষে দোয়া ও মোনাজাতের পর শতাধিক বাচ্চাদের মাঝে ঈদের নতুন জামা বিতরণ করা হয়। Desk news, A B C news twenty four.